টি টোয়েন্টি সিরিজ দু হাজার পঁচিশ বাংলাদেশে পরবর্তী টি টোয়েন্টি ম্যাচ সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময় চুচি চলন্ত দেখে নিই এক নজরে প্রথমে দেখে নেব ওয়েস্ট ইন্ডিজ সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান ব্যান্ডন কিং টপ অর্ডার ব্যাটসম্যান নাম্বার টু অ্যালেক এতানজি টপ অর্ডার ব্যাটসম্যান নাম্বার থ্রি সে হোপ কিপার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন नंबर फोर नंबर फावेल मिडल ऑर्डर बैट्समैन नंबर फाइव शेरिफ एंड रदरफूड मिडल ऑर्डर बैट्समैन नंबर सिक्स रेस्टन चेज बैटिंग ऑलराउंडर नंबर सेवेन जैसन होल्डर बैटिंग ऑलराउंडर नंबर एट रुमारिया शेफ्ट बॉलिंग ऑलराउंडर नंबर नाइन अकील हुसैन स्पिन बॉलर नंबर टेन হারি ফেরি স্পিন বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন জেডেন সেলস বোলার এখন দেখব বাংলাদেশের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান তঞ্জিৎ হাসান তামিম টপ অর্ডার ব্যাটসম্যান নাম্বার টু সাইফ হাসান টপ অর্ডার ব্যাটসম্যান নাম্বার থ্রি লিটন দাস উইকেট কিপার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার ফোর তাহিদ হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান नंबर फाइव जाकििरनिक मिडिल ऑर्डर बैट्समैन नंबर सिक्स शामिम हुसैन पाटवारी मिडिल ऑर्डर बैट्समैन नंबर सेवेन रिशभ हुसैन स्पिन बॉलर नंबर एट तंजिद हसन शकीब फास्ट बॉलर नंबर नाइन नासुम अहमद स्पिन बॉलर नंबर टेन तस्किन अहमद फास्ट बॉलर एंड नंबर एलिवेन রহমান বোলার সর্বশেষ দেখে নেব টি টোয়েন্টি সিরিজ দু হাজার পঁচিশ বাংলাদেশের পরবর্তী টি টোয়েন্টি ম্যাচ সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ তারিখ আগামী উনত্রিশ অক্টোবর রোজ বুধবার সময় বাংলাদেশ টাইম সন্ধ্যা ছয়টায় বেনু চট্টগ্রাম